অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নিবে না কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও যখন এনসিপিকে তাদের যে প্রতীক যেটা আমরা চেয়েছিলাম সাপলা সেটি দিতে নানা টালবাহানা করা হচ্ছে বিভিন্ন যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনের সারির নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না আমরা স্পষ্ট করে বলেছি যেহেতু কোনো আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে সাপলাকে এনসিপির জন্য চাই এবং সাপলা মার্কা নিয়েই এনসিপির আগামী সংসদে নির্বাচনে অংশগ্রহণ করবে আমরা মনে করি সাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই যেহেতু আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে সাপলা আদায় করে নিব যখন একটা জিনিস আমার প্রাপ্য এনসিপির প্রাপ্য যখন সেটা দেওয়া হবে না তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে এনসিপির যদি প্রয়োজন হয় এনসিপি এই লড়াইটা রাজনৈতিকভাবে রাজপথে করবে। যদি প্রয়োজন হয় বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বই উপজেলার এনসিপির অভ্যুত্থানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াইটা পড়বে তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা প্রতীক নিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করব উটিসোপ যার গুণ দারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল দারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক